আপনাদের জন্য জরুরি, গুরুত্বপূর্ণ। আচ্ছা, ওয়াকালু লাউলা উনজিলা আলাইহি আয়াতুম মির রাব্বি কুল ইন্নামাল আয়াতু ইনদাল্লাহ ওয়া ইন্নামা আনা নাযীরুম মুবিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপরে এই আয়াতগুলোতে এদের কাফের এবং মুশরিকদের বিভিন্ন ধরনের তাদের প্রত্যাশা, তাদের আকাঙ্ক্ষা, কেন কোরআন ওইরকম হলো না, কেন রাসূল এরকম হলো না, কেন এটা আসলো না, মানে তাদের কাছে বিভিন্ন ধরনের কোয়েশ্চেন, এগুলো শয়তান তাদের মধ্যে তৈরি করে দেয়, এর মাধ্যমে তারা ফিতনায় পড়ে। কোরআনে তাদের বিভিন্ন প্রশ্ন আসে। যেমন অনেকে আমাদেরকে প্রশ্ন করেন, আচ্ছা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিয়ে করার সময় তার বয়স কত ছিল? 9 বছর। এত ছোট বাচ্চাটি তিনি বিয়ে করেছেন। আমি বলি তোমার, আপনি যারা বলছেন, আমি বলি তোমার দাদির বয়স কত ছিল যখন বিয়ে হয়েছে তার? জিজ্ঞেস করে দেবো, তার বয়সও 10 ছিল বা 11 ছিল বা 12 ছিল, তাই না? 10, 11, 12 ছিল। তো এখন রবীন্দ্রনাথ বিয়ে করছে তো 8 বছরের মেয়েকে। মানে এই যে শয়তানদের শয়তানি, এখন আপনি এই শয়তানদের শয়তানিতে আপনি ঢুইকা কি করবেন আপনি? রবীন্দ্রনাথকে তারা পূজা করে, ওই যে হেমালিনী নাকে তাকে যে রবীন্দ্রনাথ বিয়ে করছে কোনো একটা মেয়েকে, 8 বছরের মেয়েকে, এটা নিয়ে তাদের কোনো কথাবার্তা নাই। তারপর রবীন্দ্রনাথের তারা গান গাইবে, রবীন্দ্রনাথের রবীন্দ্রসঙ্গীত তারা গাইবে, তাই না? এবং মরতে মরতে যেন রবীন্দ্রনাথের সঙ্গীত তাকে শোনানো হয়, এই তারা কথা বলবে। এই।